Hello everyone, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. সবাইকে গুড মর্নিং বলে দাও। Good morning, good morning. Supratim office চলে গেছে আর আসবে সেই সন্ধে আটটা সাড়ে আটটা নাগাদ। আর এতক্ষণ পর্যন্ত আমি আর সোনা সময় কাটাবো। যতই ভাবি সুপ্রতিম অফিস চলে যাওয়ার পর সোনার পাশে গিয়ে একটু ঘুমোবো, কারণ সারাদিন তো আর ঘুমানোর সময় পাবো না। যত আস্তে আস্তে কাজ করি না কেন সুপ্রতিম বেরিয়ে যাওয়ার পাঁচ থেকে দশ মিনিট বাদেই সোনা উঠে পড়ে। ব্যাস আর কি, ঢুলু ঢুলু চোখ নিয়েই সোনাকে এন্টারটেন করতে হবে। সকালে এই হলঘরের দিকটা অনেকটাই ঠান্ডা থাকে, তাই সকাল সকাল সোনাকে নিয়ে আর হলঘরের দিকে আসি না। একটু বেলা বাড়লে রোদ্দুর ওঠে তখন আসি।
কি তুমি খাবে নাকি?
এখন আমি সোনার পাশে বসে চা বিস্কুট খাবো, আর সোনা এই সময়টা একা একাই খেলে, আর তার সাথে আমার চা খাওয়া একটু দেখে। আর এখন সোনা যে কোনো খেলনা খেলার আগেই আগে খেলনাটাকে মুখে দিয়ে দেয়। ছোট বাচ্চার মাড়িটা সবে শক্ত হচ্ছে, তাই যে কোনো জিনিসই আগে কামড়ায়, তাই সবসময় সজাগ থাকতে হয়। এই ড্রাগনটা সোনার খুব প্রিয়। ড্রাগনটা এরকম গান গেয়ে হেঁটে চলে বেড়ায় আর সোনা অনেকক্ষণ ওটার দিকে চেয়ে থাকে। সকালে চাটা খেয়ে নিয়েছি, আর আগে সকালে চা খেতাম না, কিন্তু এখন চা খাওয়াটা ভালোবাসা এসে দাঁড়িয়েছে।
কই
नया वाला लैमिनेशन, टफेस्ट रेन, धूल और धूप से toughest protection. Asian Paints Ultima Protect. The excitement around Indian of the Year twenty twenty-four is building.
কি বলো, কি
Who will be the youth icon?
ঢোলে
Viksit Bharat Young Leaders Dialogue.
মা হে কি বামে দুবাই।
Viksit Bharat Challenge से चुने गए युवा मिलेंगे प्रधानमंत्री श्री नरेंद्र मोदी से।
রান্নাঘরে সবজি কাটলে সোনা কেঁদেই যেত, তাই সোনার সামনে বসেই সবজি কাটি। আর ছোটবেলা থেকে যেহেতু সোনাকে ফুলে ফুলে ঢোলে ঢোলে গানটা শুনিয়ে খেলাতাম, তাই এখন এই গানটা শুনলে ও কিছুক্ষণ চুপই থাকে, ততক্ষণ আমি কিছু কাজ করে নিতে পারি।
আহা টমাটার বড়ি মজেদার, টমাটার বড়ি মজেদার, আহা টমাটার বড়ি মজেদার, টমাটার বড়ি মজেদার। উরে বাবারে, উরে বাবারে, কি কোনটা চাই, কোনটা চাই?
বলো তোমার কোনটা চাই? চলো টমাটার বই মজেদার, টমাটার বই মজেদার।
তারপর কিছুক্ষণ আমরা এইভাবেই রোদ্দুরে বসে সময় কাটাই। আমি যেমন শীতকালে রোদ্দুরে বসতে ভালোবাসি, সোনাও দেখছি রোদ্দুরে বসতে খুব ভালোবাসে। রোদ্দুরে এলেই সোনা চুপচাপ বসে থাকে। এবার সোনার একটু ঘুম ঘুম পেয়ে গেছে, তাই ওকে তাড়াতাড়ি স্নানটা করিয়ে দিলাম, কারণ স্নান করে খেয়ে দিয়ে একেবারে ঘুমোতে পারবে।
হ্যাঁ, চান করতে হবে। হ্যাঁ, আমার সোনা বাবা কই, আমার সোনা বাবা কই? বলে বাবা, বলে বাবা, তেল মাখো মাখো করতে হবে তো।
সোনাকে প্রথম প্রথম এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল মাখাতাম। তারপর ওর তিন মাস বয়স থেকে আমি ওকে আস্তে আস্তে সর্ষের তেল মাখানো শুরু করেছি। এখন সর্ষের তেলটা সোনার ভালো স্যুটও করে গেছে, তাই সর্ষের তেলটাই মাখাই। এখন সোনাকে স্নান করে খাইয়ে দাইয়ে একটুখানি ঘুম পাড়িয়ে দিলাম আর চলে এসেছি রান্নাঘরে। দুপুরের রান্না করতে হবে। আর সকালে যে বেগুন মূলো সব কাটলাম সেগুলোই সব মিশিয়ে একটা চচ্চড়ি মতন করে দেবো। আর যে কোনো চচ্চড়িতেই আমার বড়ি ভীষণ ভালো লাগে, আর বড়িটা দিলেও চচ্চড়ির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তাই মায়ের দেওয়া বড়িটা ভেজে নিলাম। বড়িটা প্রায় শেষ হয়ে এলো, তাই মাকে বলে দিয়েছি বাড়ি গেলে তুমি কিন্তু আবার আমাকে বড়ি করে দেবে, এই বড়িটা শেষ হয়ে গেছে। এখানে গ্যাসে ভাত আর চচ্চড়িটা যতক্ষণ হচ্ছে আমি ততক্ষণ কিছু বাসন ছিল সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। বাসন পরিষ্কার করার সময় আবার অনেক সতর্ক থাকতে হয়, একটুখানি টুংটাং আওয়াজ হলেই সোনা উঠে যাবে। তাই আস্তে আস্তে বাসনগুলো সব মেজে নিলাম আর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এরই মধ্যে দু তিনবার ঘর থেকে ঘুরে এসেছি, দেখি সোনা ঘুমোচ্ছে। আমারও কাজ কমপ্লিট হলো আর সোনা ঘুম থেকে উঠে গেল।
কি কি ওই সোনা বাবাটা কি করছি, কি করছি?
এখন সোনা শুয়ে শুয়ে একটু খেলছে আর আমি চলে এলাম রান্নাঘরে ভাতটা ঝাড়তে।
আমার একার জন্য রান্না করলে বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, আর সোনাকে নিয়ে একা হাতে বেশি কিছু রান্না করাও যায় না। এখন চলে এসেছি বেডরুমটা পরিষ্কার করতে। আর অন্যান্য ঘরগুলো পরিষ্কার করতে গেলে আলস্য লাগলেও বেডরুমটা সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ ছোট বাচ্চাদের ঘর যত পরিষ্কার থাকবে ততই ভালো। সারাদিনের মধ্যে এই ঘর পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, আর সোনাকে স্নান করানো আর নিজে স্নান করা, এই চারটে কাজ কমপ্লিট হলেই মনে হয় অনেক বড় কাজ কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, আর বাকি কাজ ধীরে সুস্থে আস্তে আস্তে হতেই থাকবে। রান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন সোনাকে দোলনায় রেখে যাচ্ছি আমি স্নান করতে। স্নান করতে যাওয়ার আগে এই ফেস প্যাকটা মেখে নিচ্ছিলাম, আর দোলনায় রাখলে সোনা দশ থেকে পনেরো মিনিট ভালোই থাকে।
কি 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 सुख करता दुख हरता वार्ता विघ्नाजी नुरवी पूर्वी प्रेम कृपा जयाची सर्वांगी सुंदरा सिंदूराची कंठी झलके मान मुक्ता फलाची जय देव जय देव जय देव जय देव जय मंगल मूर्ति। गणेशाय नमः। ओम गण गणपतये नमः। ओम गण गणपतये नमः। তুমি নমস্কার করেছো? এই যে এই যে এখানে ঠাকুর নমস্কার করেছো? বলো নমো নমঃ। এইখানে নমো নমঃ করেছো?
আমি যখনই ঠাকুর পুজো করি তখনই ওকে এরকমভাবেই খাটে শুইয়ে রাখি, আর প্রত্যেকদিন চেষ্টা করি স্নান করার পর সোনাকেও এরকম ঠাকুর দেখানো, নমস্কার করা শেখানো। আমি পুজো করার সময় যা যা কিছু করি, এই যেমন শাঁখ বাজানো, মোমবাতি জ্বালানো, প্রদীপ জ্বালানো, ঘন্টা বাজানো, সবটাই সোনার দেখতে খুব ভালো লাগে। তারপর লাঞ্চটা করে নিলাম।
কি কথা বলো শোনো বাবা, শোনো বাবা কথা বলে। হ্যাঁ বলো, আমি দুপুরবেলা কোনো করছি না।
সন্ধেবেলা সুপ্রতিম অফিস থেকে এলো, আর সুপ্রতিমকে বলেছিলাম যে অফিস থেকে আসার পথে আমার জন্য একটুখানি ব্রেড পকোড়া এনো।
আমি ক্যামেরায় দেখে অত হাসতে হবে না।
ছোট্ট বাবা, ছোট্ট বাবা, ছোট্ট বাবা, এই যে ছোট্ট বাবা, রাগ হয়েছে ছোট্ট বাবা।
আমাদের টাউনশিপে শপিং কমপ্লেক্সের সামনেই এই দোকানটা বসে।
কোনটা খাবে বলো? যে এটা, এটা খাবে?
সন্ধেবেলা কফির সাথে পকোড়া খেয়ে একটুখানি টিভি দেখে গল্প করে চলে এসেছি এখন রান্নাঘরে রাতের রান্না করতে। আর রাতে করছি রুটি আর আলুর তরকারি। এখন সোনা ঘুমিয়ে পড়েছে, আর তাই যত তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে সোনার পাশে ঘুমোতে পারবো ততই ভালো। এখন বাজে রাত দশটা, আর এখন যদি সোনা একবার ঘুম থেকে উঠে যায় তাহলে ওর আবার ঘুম আসতে আসতে বারোটা একটা হয়ে যাবে। vlogটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।